Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো খুব সহজে ভেজিটেবল চপ রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন কিভাবে বানাচ্ছি। আমি এখানে বিট গাজর গ্রেট করে নিয়েছি। এখন একটা কড়া বসালাম, কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এখন তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটু বাদাম ভেজে তুলে নিচ্ছি। তো বাদামটা আমি ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দিয়ে আর একটু থেতো করা আদা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিলাম। এখন এবারে বিট গাজরটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ওর মধ্যে এখন আমি দিয়ে দেব, ভালো করে একটু আমি আগে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে স্বাদ মতো একটু নুন দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এটা আমি ঢাকনা বন্ধ করে সিদ্ধ হতে দেবো। আর গ্যাসটা একদম লোতে করে দেবো। এখন একটা আমি ভাজা মশলা তৈরি করছি, তার জন্য এখানে জিরে, শুকনো লঙ্কা, ধনে, এলাচ, লবঙ্গ, দালচিনি নিয়েছি। একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে এটা আমি শিলে বেটে নেব। তো দেখেন ভাজা হয়ে গেছে, তো এটা আমি শিলেও বেটে নিলাম। এখন তিনটে সিদ্ধ করা আলু আমি গ্রেট করে নিচ্ছি। তো আলু তিনটেও আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এবারে একটা আমি ব্যাটার তৈরি করব। এখানে 2 চামচ ময়দা, পানি আর একটা ডিম আমি ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে এই ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। তো আমার এগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এবারে আমি ঢাকনাটা খুলে দেখি বিট গাজরের কী অবস্থা। তো বেশ সিদ্ধ হয়ে গেছে, দেখেন বিট গাজরটা ভালো সিদ্ধ হয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসটা জোর করে দিয়েছি। এখন গ্রেট করা আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি, দিয়ে সেই ভেজে নেওয়া বাদামটাও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর যেহেতু সিদ্ধ আলু দিয়েছি তো আমি একটু নুনও কিন্তু অল্প করে দেব। তো এবারে শুধু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন, নিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে বিট গাজর হয়ে গেছে। একটা প্লেটে আমি নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। নামিয়ে একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এবারে আমি এরকম চপের, ভেজিটেবল চপের শেপ দিয়ে নিয়েছি হাত দিয়ে। এবার এখানে আমি শুকনো ময়দায় একটু এটা কোট করে নিলাম। নিয়ে আমি সে ব্যাটার তৈরি করেছিলাম, ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে এখানে আমি ব্রেড ক্রামসে একটু কোট করে নেব। তো দেখেন, তো প্রথম একটা চপ কিন্তু আমার হয়ে গেছে, মানে একটা চপের শেপ দেওয়া হয়ে গেছে ভেজিটেবল চপের। তো আমি আবারও একটা দেখাচ্ছি। এরকম হাত দিয়ে যে যেরকম শেপ দেবেন, আমি এরকম লম্বা লম্বা করে শেপ দিয়েছি। তো প্রথমে একটা আমার হয়ে গেছে, তো আমি আবারও একটা নিয়ে নিচ্ছি। এরকম হাত দিয়ে একটু এরকম করে করে লম্বা করে দিলেই কিন্তু সুন্দর শেপ হবে। আবার সেই একইভাবে শুকনো ময়দায় একটু কোট করে নেব। নিয়ে সে এখানে যে ব্যাটার তৈরি করে রেখেছি সে ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে নেব। নিয়ে এবারে ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নেব। তো সবগুলো কিন্তু আমি একই রকমভাবেই তৈরি করে নিয়েছি। আমার সবগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে।
তো দেখেন এবারে আমি সবগুলো একদিনে ভাজবো না, কিছুটা রেখে দেবো আর বাকিটা ভাজবো, অর্ধেকটা ভাজবো অর্ধেকটা রেখে দেবো। এখানে তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। তো আমি চারটে চারটে করেই ভাজবো। প্রথমে আমি চারটে দিচ্ছি, এটা রেখে পরের দিনও ভেজে নেওয়া যাবে। তো ওই জন্য আমি একবারে সবগুলো ভাজবো না। তো দেখেন উল্টে পাল্টে একটু গ্যাসটা মিডিয়াম করে ভেজে নেব, বেশ একদম মুচমুচে করে এই ভাজাটা কিন্তু হয়ে যাবে। তো আমার কিন্তু প্রথম চারটে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এরকম একই রকমভাবে আমি আরও চারটে ভেজে নেব। তো তুলে নিলাম প্রথমবারেরগুলো। তো সবগুলো আমি দুবারে দুবারে যেগুলো ভাজার মতো আমি ভেজে নিয়েছি। এখন এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে ভেজিটেবল চপ একদম বানানো হয়ে গেছে। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।